আর সরি, দুইটা বেজে গেছে, আমি ছোট ছোট করে চারটা কথা বলবো। জি জি জি, প্রশ্ন করেছে আবার, আউয়াল ওয়াক্তে সালাত পড়লে কি হয়? আপনার নামটা মুনাফিকদের খাতায় থাকবে না। দুই, আপনি কবরের আযাব হবে না, আপনার কবরের আযাব হবে না। তিন, আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। চার, আপনি ওই দলটির সাথে জান্নাতে যাবেন যে দল প্রথম জান্নাতে ঢুকবে। 5 নম্বর না 6 নম্বর, আপনার কোনো হিসাব কিয়ামতের মাঠে হবে না। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন। জহরের সালাতের ওয়াক্ত, জহরের সালাতের ওয়াক্ত শুরু 12টা 10-এ শুরু, আর আমরা 12টা 15-তে আজান দিয়ে 12টা 45-এ সালাত আদায় করেছি, তাতে আমরা কি আউয়াল ওয়াক্তে পড়তে পারছি? 12টা 10-এ যদি ওয়াক্ত হয় তাহলে একটা 20 মিনিট যোগ করবেন সর্বোচ্চ, কয় মিনিট? তাহলে কত হচ্ছে? 30-এ সালাত পড়বেন, 45 বেশি হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট আওয়াল ওয়াক্ত, 15 থেকে 20 মিনিট আওয়াল ওয়াক্ত। সৌদি আরবের সর্বোচ্চ ইমাম ইমাম ইবনে বাজ রহিমাহুল্লাহ বলছেন 15 থেকে কয় মিনিট? 20 মিনিট, এর মধ্যে সালাতটা পড়ে নেবেন, এটাই আওয়াল ওয়াক্ত। কিন্তু খুব কষ্ট লাগে কি জানেন, আপনার জন্য শর্ত হলো জামাত, আপনার জন্য শর্ত হলো মসজিদ, আজান, কিন্তু আপনার ওয়াইফের জন্য কি এত শর্ত? সে কেন পড়ে না? আপনার মেয়েটা কেন পড়ে না? 12টা 10 বেজে গেছে।